দল শালমারা এসেছিল, তাদের ঘিরে এক জায়গায় বিক্ষোভ হয়েছে, সব মিলিয়ে কি বলবেন?
এটা তো যারা বিক্ষোভ দেখিয়েছে তাদেরকে হাতে কিন্তু কোনো আজকে দেখাতে পারেনি যে তৃণমূলের পতাকা রয়েছে, এবং মহিলারা, ওর পুরুষ ছিল না। মহিলাদের এই ভিডিওতে আমি দেখছিলাম যে মহিলাদের একটাই বক্তব্য যে আমাদের আত্মীয় স্বজন, আমাদের পরিজনেরা যখন বিজেপি শাসিত রাজ্যগুলোতে আক্রান্ত হচ্ছে, যেখানে বিজেপি শাসিত রাজ্যের পুলিশ প্রশাসন এই মানুষগুলোর উপর অমানসিক অত্যাচার করছে, দিল্লির কলোনিতে যেখানে আমাদের কুচবিহারের মানুষ দলে দলে সেই কলোনিতে বসন্ত কুঞ্জে থাকে, সেখানে বিদ্যুতের লাইন কেটে দেওয়া হয়েছে, পানীয় জলের লাইন কেটে দেওয়া হয়েছে। এই গরমের মধ্যে বিদ্যুৎ নেই, পানীয় জল নেই, মহিলা বাচ্চা তারা বারে একটা অমানসিক যন্ত্রণার মধ্যে থেকেছেন দিনের পর দিন। থানায় নিয়ে যাওয়া হচ্ছে, বাংলা বোঝে না, বাংলা বোঝার চেষ্টা করে না, এরাও ভালো হিন্দি বলতে পারে না, একেবারে কুকুর বিড়ালের মতন এদের সাথে ব্যবহার করা হচ্ছে। আজকেও সংবাদ মাধ্যমে আছে। এবং এই যে সীমান্তবর্তী এলাকাগুলোর মানুষ যারা যাচ্ছেন তাদেরকে কোনো অবস্থাতেই কোনো কিছু দেখিয়ে তারা প্রমাণ করতে পারছেন না যে তারা ভারতবাসী। এই যে খবরগুলো, এই যে ঘটনাগুলো, যখন নিজেদের আত্মীয় স্বজনের উপর এইরকম জুলুম দেখছেন, তারা কিন্তু ক্রমশ ক্ষুব্ধ হয়ে যাচ্ছে, ক্রমশ তাদের মনের মধ্যে এমন একটা অবস্থা সৃষ্টি হচ্ছে যেটা স্থানীয় নেতাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। আজকে কালকের ঘটনায় আজকে গেছেন বিজেপি নেতা নেত্রীরা, তারা গিয়ে তো উল্টো পাল্টা কথা বলা শুরু করেছেন। এই মহিলাদেরই তো তারা বলছেন যে রোহিঙ্গা। আমি দেখলাম কয়েকটা ছবি, শাখা সিঁদুর পরা মহিলা, রাজবংশী মহিলা, তাদেরকে অনুপ্রবেশকারী, তাদেরকে রোহিঙ্গা বলা হচ্ছে। তাহলে আপনি শালমারায় গেছেন, বাংলা কথা বললে সীমান্তে থাকলে পরেই যদি রোহিঙ্গা হয়, তাহলে আপনারা যাদের বাড়ি গেছেন তারা কি রোহিঙ্গা? তারা কি অনুপ্রবেশকারী? আমরা তো বলি না। স্বাভাবিকভাবেই এই ধরনের কথাবার্তা, এই ধরনের কার্যকলাপের ফলে সাধারণ মানুষের মধ্যে যে ক্ষোভ, সেই ক্ষোভের মুখোমুখি এদের পড়তে হয়েছে। এবং সবচাইতে আশ্চর্য হলাম যে সিআরপিএফ এর পুরুষ জওয়ানরা তারা মহিলাদের ধাক্কাধাক্কি করছেন।
মহিলাদের তাড়া করছেন, লাঠি উঁচিয়ে মহিলাদের দিকে এগিয়ে যাচ্ছেন। এরা আবার পশ্চিমবঙ্গ পুলিশের কথা বলে। আজকে যারা ওখানে গেছেন, 2019-এর লোকসভা নির্বাচনের পরে তাদের কি ভূমিকা ছিল? তুফানগঞ্জে আমাদের এমএলএ কে ঘর থেকে বেরোতে দেওয়া হয়নি। সিতাইয়ে আমাদের এমএলএ কে রাতারাতি বাড়ির থেকে বাড়ি ঘর দোয়ার ভাঙচুর করে তাকে বাড়ির থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। 2021-এ, 19-এর 12ই জুলাই আমার গাড়ি ভাঙচুর হয়েছিল নয়ারহাটের রাস্তায়। 2021-এর 6 মে এই দিনহাটা শহরে যিনি আমাকে মেরে আমার হাত ভেঙে দিল, আমার হাত অপারেশন করে ভেতরে স্টিল বসাতে হলো, তিনি আজকে শান্তি রক্ষা করবার জন্য শালমারায় গেছেন। স্বাভাবিকভাবেই তো মানুষের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়, এই ক্ষোভের মুখোমুখি পড়ছেন।
বিজেপি বিধায়ক বলেছে
হবেন, উনি ভুল করছেন। এবার কোচবিহার তথা পশ্চিমবঙ্গের নারী সমাজ এইভাবে জাগ্রত হবে, উদয়ন গুহ দিনহাটায় আগামী দিনে টিকতে পারবে কিনা তথা পশ্চিমবঙ্গে টিকতে পারবে কিনা, তার কিন্তু প্রশ্ন থেকে যাবে। কারণ আমরা মহিলা, আমরা সবসময় শান্তি বজায় রাখতে চাই, সেটা পরিবার হোক, সেটা সমাজ হোক, সেটা রাজ্য হোক বা সেটা দেশ হোক। আজকে আমরা অত্যাচারিত, আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা থাকা সত্ত্বেও। তবে এটা প্রশ্ন থেকে গেল, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্দেশ্যে বলবো, উদয়ন গুহকে ইমিডিয়েট পদত্যাগ করান আপনি। কারণ যদি আপনি চান উত্তরবঙ্গকে ঠান্ডা রাখতে, এই দিনহাটাকে ঠান্ডা রাখতে, কোচবিহারকে ঠান্ডা রাখতে, এটা আমরা হুঁশিয়ারি দিচ্ছি, আগামী দিনে আমাদের শরীরের শেষ রক্তবিন্দু পর্যন্ত যেই লড়াই করতে হয় আমাদের প্রত্যেকটা মহিলার জন্য, আমরা সেটা করে দেখাবো আগামীতে।